সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিশোরীকে যৌন হয়রানিতে ছাত্রলীগ কর্মীদের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পেয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি। আদালতে দেওয়া প্রতিবেদনে অভিযুক্ত করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি সঞ্জীবন চক্রবর্তী পার্থ সহ তিনজনকে।
৮ এপ্রিল বিকেলে এক কিশোরী তার ফুফাতো ভাইয়ের সাথে বেড়াতে আসেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। শহীদ মিনার এলাকায় তাকে যৌন হয়রানি করার অভিযোগ ওঠে ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ করায় ক্যাম্পাসে দুই সাংবাদিক নাবিউল আলম দীপু ও সর্দার আব্বাসকে পেটায় ছাত্রলীগের কর্মীরা। ১২ এপ্রিল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কমিটি স্থগিত ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রলীগ। ওই দিনই নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন কিশোরীর মা। বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি সঞ্জীবন চক্রবর্তী পার্থ এবং ছাত্রলীগ কর্মী মাহমুদুল হাসান রুদ্র ও সাজ্জাদ রিয়াদের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ৪-৫ জনকে আসামি করা হয় মামলায়। মামলা গ্রহণ করে বিচার বিভাগীয় তদন্তের আদেশ দেন বিচারক মহিতুল হক। বৃহস্পতিবার ছাত্রলীগ সভাপতি ও দুই ছাত্রলীগ কর্মীকে অভিযুক্ত করে প্রতিবেদন দাখিল করেন তদন্ত কমিটির একজন সদস্য জ্যেষ্ঠ সহকারী জজ তাসলিমা শারমিন।
মেয়েকে যৌন হয়রানি করেছিল, নির্যাতন করেছিল এবং দুজন সাংবাদিককেও আহত করেছিল। সেই বিষয়গুলো প্রত্যেক সাক্ষী তাদের সাক্ষ্যের মাধ্যমে উপস্থাপন করেছেন এবং যে জুডিশিয়াল ইনকোয়ারি হয়েছে সেটাতেও আমরা মনে করি পুরোপুরি বিষয়টা স্পষ্ট হয়ে চলে আসছে।
আদালত যে সিদ্ধান্ত দেবে তা মেনে নেওয়ার কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ।
বিষয়টি আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। আমরা শুনেছি বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল হয়েছে। আদালত যে ধরনের সিদ্ধান্ত নিবে তার উপর আমরা শ্রদ্ধাশীল থাকব।
অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে কিশোরীর পরিবার। এদিকে আদালতে অভিযোগ প্রমাণ হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ছাত্রলীগ। Independent news desk.